নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেনের দুর্দান্ত একটি রেসিপি, চিকেন আঙ্গারা। দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটি অন্তত একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। কথা দিচ্ছি, কাউকে এটা একবার বানিয়ে খাওয়ালে তারা শুধু আঙুলই নয়, প্লেটও চেটে খাবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনে নুন দিলাম, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এতে কালার ভালো আসবে। অনেকে এতে ফুড কালার ব্যবহার করে থাকেন, বাট আমি এটা বাদ দিয়েই বানাবো। পঁচাত্তর গ্রাম টক দই দিলাম। সব কিছু ভালোভাবে মেখে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রাখবো। হাতে সময় বেশি থাকলে এক ঘন্টা বা তার বেশি সময়ও রাখতে পারেন। চিকেন আঙ্গারার জন্য একটা মশলার পাউডার বানাবো। তার জন্য কিছু মশলা নিয়েছি, যেমন হাফ চামচ জিরে, এক চামচ ধনে, পাঁচ ছটা লবঙ্গ, চারটে ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, এক চামচ গোলমরিচ, চারটে আমন্ড বাদাম, একটা শুকনো লঙ্কা। সব কিছু হালকা করে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে মিহি পাউডার করে নেব। চিকেন আঙ্গারার জন্য প্রথমেই আমি সাদা তেলে দুটো পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছিলাম। ওই বেরেস্তার সাথে সাত আটটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে মিহি পেস্ট করে নেব। পেঁয়াজ ভাজা তেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তিন চার মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর ফ্লেমটা লো করে দেব। লো ফ্লেমে পনেরো মিনিট রান্না করার পর চিকেনের জলটা অনেকটাই টেনে গেছে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো বাটা, স্বাদ অনুসারে নুন দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো মশলাটা। স্প্যাচুলা দিয়ে সব কিছু চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এক দু মিনিট মতো কষিয়ে দিয়ে দেব এক বাটি গরম জল। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন।
ঝোলটা ফুটলে ভাজা পেঁয়াজ, কাজু ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। সব কিছু ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এতে করে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার চিকেনে দেবো কাসুরি মেথি ও গরম মশলা। কাসুরি মেথি শুকনো খোলায় টেলে হাত দিয়ে ঘষে দিয়ে দেব। এই মশলা দুটো অবশ্যই দেবেন। কুড়ি মিনিট পর ঢাকাটা খুললাম, তবে এর মাঝে আমি একবার ঢাকা খুলে চিকেনটা উল্টে পাল্টে দিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, এক টেবিল চামচ কাসুরি মেথি এবং ওয়ান ফোর চা চামচ গরম মশলা। অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে এ সময় চিকেনটার থেকে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে একটা বাটিতে একটা জ্বলন্ত কাঠকয়লা নিয়ে তাতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এর থেকে যে ধোঁয়াটা বের হচ্ছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, সেটা চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তাহলে চিকেনের মধ্যে অপূর্ব সুন্দর একটা স্মোকি ফ্লেভার যোগ হবে, যা আঙ্গারা চিকেনের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে গ্যাসটা বন্ধ করে বাটিটা সরিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেছে জিভে জল আনা চিকেন।